সত্যি কথা বলতে কি, মনের উপরে কারো জোর নাই। কখন যে কার মনে কি চায় কেউ জানে না। যেমন রাত্র 1টা 10 বেজেছে, আমার এখন ভর্তা খাইতে ইচ্ছা করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম ভর্তার রেসিপি নিয়ে। দেখুন, পেঁয়াজ ভেজে নিচ্ছি একটু মোটা মোটা করে কেটে, কারণ এখন অনেক রাত্র, সময় নেই এত ছোট ছোট করে কাটার। সাথে রসুন অ্যাড করে নিচ্ছি। এগুলো সুন্দর করে ভেজে নিব। তেল দিয়ে দিচ্ছি। আজকে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, যেহেতু ভর্তা করব, সব কিছু ভেজে নিব। তাই চিংড়ি মাছটা আগেই ধুয়ে নিয়েছিলাম, এখন আবার ধুয়ে নিচ্ছি, যাতে কোনো বালু টালু না থাকে, ভয় লাগে। যেহেতু খাবো আমি নিজে নিজে আর অন্য কি, আমি সব কিছু একটু বেশি করেই ধুয়ে নিই, এটা আমার আগের থেকেই অভ্যাস, কিছু করার নেই। এখন এগুলো ভেজে নিচ্ছি লবণ দিয়ে সুন্দর করে, যাতে একটু বাদামি বাদামি কালার হয়। আসলে মাছ মাংস দেখতে দেখতে মানে কি বলবো, খাবারের প্রতি এতটা অনীহা আসছে, খাবার খেতে ইচ্ছা করে না। সারাক্ষণ মুরগি, কার ভালো লাগে এই মুরগি বলেন? আর এই ভর্তা হইলে মনে হয় কি পেট ভরে কয়টা ভাত খাওয়া যায়। তাই ভাবলাম এত ছোট ছোট চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ এনে দিছে ম্যাডাম, কিভাবে কাটবো, আমার কাটার মতো তো সময় নেই। তাই 2 দিন মানে করে তৈরি করছিলাম, এখন আবার ভর্তা করে ফেললাম। সাথে কিন্তু একটু মসুরি ডালও নিয়েছি, মসুরি ডালটাও ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, বসিয়ে দিলাম। এখন এটার ভিতরে আবার পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজটা একটু পরে দিচ্ছি। এদিকে আমার এগুলো আবার ভাজা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি সবসময় কাঁচামরিচটাই ব্যবহার করি, কারণ হচ্ছে আমার গ্যাস্ট্রিক, শুকনো মরিচ খালে কেমন যেন বুক জ্বলে, সেজন্য আমি সবসময় কাঁচামরিচটা খেতে পছন্দ করি। ভাজা কিন্তু হয়ে গেছে। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি ব্লান্ডারে ভর্তা করব তো, ওখানে তো আর পানি অ্যাড করতে পারবো না, তাই এখানে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কিছু কাঁচা মরিচ সিদ্ধ করার জন্য, যাতে শুকনো মরিচটার ব্যবহার করতে না হয়। দিয়ে দিয়েছি। ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে এখানে। কি আর করব, প্রবাস জীবনে তো খেতে হবে, তাই এইভাবেই খাই। সবাই পছন্দ করে ভর্তাটা, কিন্তু পাটার শিলপাটার যে স্বাদ ওইটা তারপরেও আলহামদুলিল্লাহ ভালো হয়। এই যে ভেজে নিয়েছি সব কিছু, এখন ব্লান্ডারে দিয়ে দেব। মানে ভর্তাটা যে এত সুন্দর একটা ফ্লেভার আসে, মানে মনে চায় যে তখনই অনেকগুলো ভাত খেয়ে ফেলি। ব্লান্ডার করতেছি, হয়ে গেছে। একটু সময় লাগবো, বেশি একটা ই করব না, আস্তে আস্তেই থাকবো, তারপরও একটু সময় লাগবো স্বাভাবিক।
ব্লান্ডার হচ্ছে। এই যে আমার ভর্তা মাশাআল্লাহ ভালোই হয়েছে, একটু মানে তেল দেওয়াতে ভেজা ভেজা টাইপের হয়েছে, যেহেতু চিংড়ি মাছটা ছোট ছিল আর পাটা নাই তো, তাই এভাবে ভর্তাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখতে কিছুটা আচারের মতো মনে হচ্ছে, আসলে কিন্তু আচার না। সাথে কিছু বেগুনও ভেজে নিতেছি, কারণ বেগুন ভর্তা আছে, তাই আর বেগুনটা ভর্তা বানাইলাম না, ভর্তা তৈরি করতে খাওয়া হবে না, তাই ভেজে নিলাম। সাথে কিন্তু ডালও হয়ে গেছে, ডালটা একটু ছোটো কাপের সাহায্যে, গরম যেহেতু ভর্তা করে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে রেডি আমার, এদিকে ভর্তাও রেডি হয়ে গেছে। সবাই তৈরি করে খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।